খুলনায় কোরবানির পশুর হাটের খবরাখবর জানাতে খুলনা শহরের জোড়া গেট গরুর হাট থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল, জানাবেন হাটে ক্রেতা কেমন দেখছেন, দাম নিয়ে কে কি বলছেন?
হাটে যে পশু আসতে শুরু করেছে, এটা তো খুলনায় বাইশটি পশুর হাটের আয়োজন করা হয়েছে খুলনার মহানগরী জেলা। তবে সর্ববৃহৎ যে পশুর হাটটি সেটা কিন্তু সিটি কর্পোরেশনের পক্ষ থেকে নগরের জোড়াগেটে আয়োজন করা হয়েছে এবং এখানটায় ক্রেতারা আসতে শুরু করেছে, পশু আসতে শুরু করেছে, যার কারণে যে ক্রেতাদের যেমন বলছেন যে পশুর দাম বেশি চাচ্ছেন বিক্রেতারা, আর বিক্রেতাদের দাবি যে যেহেতু গোখাদ্যের মূল্য বৃদ্ধি, যার কারণে পশুর দামটা তুলনামূলক হারে বৃদ্ধি পেয়েছে, যার কারণে যে আলোচনা চলছে এবং মানুষ দেখছে, বুঝছে, এই অবস্থায় চলছে পশুর হাটগুলো এবং স্থায়ী হাটগুলো থেকে ক্রমান্বয়ে এখানে আসবে। এবং খুলনায় বিভাগে যে দশটি জেলা রয়েছে এখানটায় বলা যায় যে এক লক্ষ যে আটত্রিশ হাজার খামারি রয়েছেন, সেই খামারিরা কিন্তু যে এবছর ষোলো লক্ষর ঊর্ধ্বে পশু তৈরি করেছেন। খুলনা বিভাগের দশটি জেলায় পশুর চাহিদা রয়েছে এগারো লক্ষ, যার কারণে যে পাঁচ লক্ষ যে উদ্বৃত্ত পশু থাকবে সেটা কিন্তু দেশের বিভিন্ন অঞ্চল, বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম এবং অন্য অন্য জায়গায় যে সংকট থাকবে সেই সব সংকট স্থানগুলোতে পূরণ করা হবে। যার কারণে যে
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
যারা পশু যারা আনছেন বা যারা পালন করছে তাদের দাবি যেমন যে তাদের যে অতি যত্নে লালিত যে পশুটি এবং সেটা তাদের উপযুক্ত যে মূল্য যেটা সেটা যারা বিক্রি করতে এমন প্রত্যাশা যেমন করছেন, অনুরূপভাবে ক্রেতা যারা রয়েছে তারাও কিন্তু তাদের স্বাদ আর সাধ্যের মধ্যে যে পশু ক্রয়, সেই পশু ক্রয়ের যে দাম কষাকষি, সেই কষাকষি চলছে। এবং এখানটায় যে হাট কর্তৃপক্ষ যে দাবি করছে বিশেষ করে থাকছে যে এই হাটে যে নিরাপত্তা যে বলয়, সে নিরাপত্তা বলয় আইনশৃঙ্খলা বাহিনী যেমন রাখা হয়েছে, অনুরূপভাবে জাল টাকা শনাক্তকরণের ব্যবস্থা রাখা হয়েছে, রাখা হয়েছে যে যে ভেটেরিনারির যে ব্যবস্থা সেই ব্যবস্থা রাখা হয়েছে এই পশুর হাটটিতে। পশুর হাট।
আমিরুল ইসলাম, ধন্যবাদ আপনাকে।